আমি হেলেনা রায়হান, ClassVel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এসএসসি ছাব্বিশ সাতাশ যারা আছো তাদের জন্য আমি নিয়মিত ভিডিও দিচ্ছি, ক্লাসভেলের সাথেই থাকবে, অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও পাবে। আজকে আমি তোমাদের সাথে MCQ নিয়ে আলোচনা করব। অনেক বাচ্চা এমসিকিউটাকে প্রচুর ভয় পায়, আর জ্যামিতির MCQ হলে তো আরও বেশি, আন্দাজে টিকমার্ক করে, হয়তো পরে বন্ধুর সাহায্য নেয়, পরে হয়েছে কিনা এটাও শিওর না। তুমি কিন্তু নিজেই কনফিডেন্ট থেকে এবং নিজের ট্রাই করে নিজের পরিশ্রম দিয়ে অনেক ভালো কিছু করতে পারো। তুমি মন থেকে যদি চাও আমি শিখতে চাই, অবশ্যই সম্ভব। আর তোমাদেরকে একটা কথা বলি, জ্যামিতিটা তুমি যদি ফিল করতে পারো তাহলে তুমি অন্যান্য ম্যাথও পারবা। জ্যামিতি যখন তোমাকে কেউ মুখস্থ করতে বলবে বা মানে তোমাকে বলবে যে এটা মুখস্থ করবা, এটা আগাঠু মাথা পুরোটা আমাকে পড়ে দাও, যেই টিচার বা যেই ভাইয়া বা যেই আপু যেই তোমাকে এই কথাটা বলবেন তার কাছ থেকে এই মুহূর্তে তুমি বের হয়ে আসবা। কারণ জ্যামিতি এত মজার একটা বিষয়, এটা আসলে ফিল করতে হয়। যদি তোমাকে এটা কেউ ফিল করাইতে না পারে, মুখস্থর যন্ত্রণায় তোমার যদি জীবন অতিষ্ঠ হয়, ওখানে আর যাই হোক উনি তোমার জন্য মঙ্গল চাইতে পারেন না, কারণ এগুলো বুঝার বিষয়, না বুঝে মুখস্থ করলে তো তোমার মাথা পুরো জ্যাম হয়ে যাবে। সো আমি চাই তোমাদের মঙ্গল হোক এবং আমার সাথে থাকো, অনেক ভালো কিছু হবে। আর হ্যাঁ, ছাব্বিশ সাতাশে কিন্তু ভর্তি চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, চাইলে সুযোগটা নিতে পারো এবং একদম শুরু থেকে শিখতে পারো, বেসিক টু অ্যাডভান্স। একদম তোমার কোনো বই কিনতে হবে না, কোনো কিচ্ছু লাগবে না, সকল দায়িত্ব আমাদের। মানে গণিত আর বাংলা দ্বিতীয়র জন্য জাস্ট ম্যাজিক। এবং আমি যে সাতটা বিষয় করাবো এই সাতটা বিষয়ের দায়িত্ব আমি একদম মানে ফুলফিল নিব এবং হান্ড্রেড পার্সেন্ট। এবং এই সাত বিষয় তোমাকে আর কোথাও প্রাইভেট পড়তে হবে না, চ্যালেঞ্জ করব ইনশাল্লাহ, দায়িত্ব নেওয়ার মতোই নেই। আর পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর তো পেয়েই যাবা ভর্তির পরে, যেটা বাংলাদেশে কোনো প্ল্যাটফর্ম টিচারের নম্বর সরাসরি কাউকে দেয় না, কিন্তু আমরা দিই। যেই কোনো প্রয়োজনে আমাকে নক করতে পারবা, আমার সঙ্গে কথা বলতে পারবা, প্রবলেম শেয়ার করতে পারবা। সো যদি বিস্তারিত জানতে চাও আরও, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে ফোন নম্বর দেওয়া থাকবে, বিস্তারিত ফোন দিতে পারো, কেমন, ভর্তির জন্য। চলো, আর যাদের আমার ক্লাস ভালো লাগে না বা মনে করছো আমি তোমার জন্য পারফেক্ট না, তারা অবশ্যই অন্য কোথাও দেখতে পারো, কারণ যার যাকে ভালো লাগে, তাই না, এটা তো কোনো বিষয় না। তো আমি আজকে সপ্তম অধ্যায়ের মাত্র চারটা MCQ করাবো, চারটা টাইপ। MCQ বলতে টাইপ, আর টাইপ মানেই তো MCQ, কারণ একই জিনিস বারবার বারবার রিপিট হচ্ছে, তো একটু ব্যতিক্রম থাকে। আমি তোমাদের কাছে একটা টাইপ দেখাবো এবং একদম এটা নারী নক্ষত্র সব কমপ্লিট করে দিব, দেখো কেমন বোঝো কিনা নিজে নিজে। তো আমি সপ্তম অধ্যায়ের MCQ টাইপ ওয়ান করার আগে তোমাকে একটু বেসিক জেনে নিতে হবে। যদি আমি তোমাকে আন্দাজে একদম শুরু করে দিই তাহলে তোমার জন্য একটু প্রবলেম হয়ে যাবে। চলো সেই বেসিকটা কি, যেমন নিচের তিনটি রেখাংশের দৈর্ঘ্য দেওয়া থাকলে কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়, এটা সপ্তম শ্রেণীর বইয়ে খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে। তুমি কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকতে পারবা না, বেসিকটা সপ্তম শ্রেণী থেকেই মূলত আসে জ্যামিতির। ত্রিভুজ চাইলেই বাবা তোমাকে আমি যদি তিনটা বাহু দিয়ে দিই, চাইলেই তুমি ত্রিভুজ আঁকতে পারবা না। ত্রিভুজ আঁকার একটা লিমিটেশন আছে, অর্থাৎ ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে যেই কোনো দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে বড় হইতে হবে, নাইলে তুমি জীবনেও ত্রিভুজ আঁকতে পারবা না। যেমন আমি তোমাকে বলি, একটা বাহুর পরিমাপ তিন, একটা বাহু চার, একটা বাহু আট। এবার প্রথম দুইটাকে যোগ করে তিন আর চার সাত, সাত কি আটের চেয়ে বড়? না, তাহলে তুমি ত্রিভুজ আঁকতে পারবা না।
তার মানে এই দুইটার যোগফল তৃতীয়টার চেয়ে বড় হইতে হবে। এটা সাত না হয়ে সমান হইলেও হবে না, এটা নয় হইতে হবে, দশ, বারো, মানে আটের চেয়ে বড় হইতে হবে। এখানে যে থাকবে তার চেয়ে দুইটার যোগফল বড় হইলেই তুমি ত্রিভুজ আঁকতে পারবা। চলো এই কনসেপ্ট দিয়ে এটা একটু দেখি। এটা গেল আঁকতে পারবা। আরেকটা মজার বিষয়, ত্রিভুজ কখন আঁকতে পারবা না? টোটালি আঁকতে পারবা না। তোমার কাছে দুইটা বাহু একটা কোণ থাকলে আঁকতে পারবা, দুইটা কোণ একটা বাহু থাকলে আঁকতে পারবা, বা তিনটা বাহু থাকলেও আঁকতে পারবা। কিন্তু তিনটা কোণ থাকলে জীবনেও, জিন্দিগিতেও তুমি ত্রিভুজ আঁকতে পারবা না। জিন্দিগি বোঝো তো, মানে এই জীবনেও না, আমি জাস্ট মজা করলাম আর কি। জীবনেও তুমি ত্রিভুজ আঁকতে পারবা না। তাহলে কখন পারবা কখন পারবা না? দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে বড় হইলে ত্রিভুজ আঁকতে পারবা, আর তিনটা কোণ থাকলে এই জীবনও আঁকতে পারবা না। মানে কোনো না কোনো একটা দুইটা কোণের সাথে একটা বাহু থাকতেই হবে। তিনটা বাহু থাকলে আঁকা যায়, কিন্তু তিনটা কোণ থাকলে আঁকা যায় না। চলো তাহলে আমরা দেখি কোনটা আমাদেরকে বলেছে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়। যদি বলতো সম্ভব তাহলে এই সূত্র, আর সম্ভব নয় মানে এদের বাহিরে কে আছে। চার আর তিন যোগ করলে কত হচ্ছে বলো তো? চার আর তিন যোগ করলে হচ্ছে আমার সাত। সাত পাঁচের চেয়ে বড়, ত্রিভুজ আঁকা সম্ভব। এটা না, আমাকে বলেছে সম্ভব নয় কোনটা। চার আর পাঁচ যোগ করলে কত হচ্ছে? পাঁচ ছয় সাত আট নয়, তাহলে নয় আর এটা হচ্ছে দশ, দশের চেয়ে নয়, তাহলে আঁকা যাবে না এটা। ইয়েস। আবার আট আর তিন এগারো, নয়ের চেয়ে এগারো বড়, এটা দিয়ে আঁকা যাবে। পাঁচ আর ছয় এগারো, আটের চেয়ে এগারো বড়, এটা দিয়ে আঁকা যাবে। এই তিনটা দিয়ে আঁকা যাবে। যদি বলতো সম্ভব তাহলে একটা সঠিক থাকতো, আর যেহেতু সম্ভব নয় তাহলে তিনটা সম্ভব আর একটা সম্ভব নয়। আমি আশা করি এটা আমি বুঝাইতে পারছি। এবার পি কিউ আর আঁকার ক্ষেত্রে কোন তথ্যগুলো প্রয়োজন? পি কোণ, কিউ কোণ, আর কোণ, তিনটা করে কোণ দেওয়া আছে। প্রথমেই বাদ, ত্রিভুজ আঁকতে পারবাই না। পি কোণ, কিউ কোণ, আর কোণ, তিনটা কোণের পরিমাপ দেওয়া থাকলে তো ত্রিভুজ আঁকতেই পারবো না, দুইটা বাদ। এবার এই দুইটার মধ্যে হবে কোনটা আঁকতে পারবো। সাত আর চার মিলে এগারো, এগারো এগারো সমান, আঁকতে পারবো না সমান হয়ে গেলে। ছয় আর নয় হচ্ছে পনেরো, বারোর চেয়ে পনেরো বড়, ইয়েস, এইবার ত্রিভুজ আঁকতে পারবো। আমি কি বোঝাতে পেরেছি টেকনিকগুলো? আবার এটা তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? বাবা তোমাদেরকে সমকোণী ত্রিভুজ শেখাইছি না? সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের যে সূত্র, অতিভুজ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার, এই যে তোমাদেরকে আমি এই যে পিথাগোরাসের উপপাদ্য তিন চার পাঁচ, পাঁচ বারো তেরো, ছয় আট দশ, নয় চল্লিশ একচল্লিশ বা আট পনেরো সতেরো ঠোঁটস্থ মান শিখাইছি না পিথাগোরাসের? এগুলো হচ্ছে অতিভুজের মান। অতিভুজের মান ফিক্সড, লম্ব আর ভূমি নড়াচড়া করতে পারবে। যদি এই মানগুলো ফিক্সড কারোর মধ্যে খুঁজে পাই, এটা দিয়েই সমকোণী ত্রিভুজ আঁকতে পারবা। সমকোণী ত্রিভুজ যেখানে পিথাগোরাস বাবু সেখানে, অর্থাৎ পিথাগোরাস আর সমকোণী ত্রিভুজ একটার সাথে আরেকটা রিলেটেড, একটাকে ছাড়া একটা কল্পনাও করা যায় না। সো আমরা যদি দেখি তিন পাঁচ সাত, পাঁচ সাত নয়, চার পাঁচ আট, ছয় আট দশ, ইয়েস আমার মুখস্থ মানের মধ্যে ছয় আট দশ পড়েছে।
তার মানে তিন চার পাঁচ, পাঁচ বারো তেরো, ছয় আট দশ, আট পনেরো সতেরো, নয় চল্লিশ একচল্লিশ, তার মধ্যে ছয় আট দশ পড়ে গেছে। এটা কিন্তু সাধারণ ত্রিভুজ না, ত্রিভুজের মধ্যে কিন্তু প্যাটার্ন আছে, সমকোণী ত্রিভুজ। তো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ আঁকা যাবে ছয় আট দশ, ওই যে পিথাগোরাসের মান দিয়ে। ভালো কথা। এবার আরেকটা ব্যাপার আছে, যদি তোমাকে বলে সমকোণী ত্রিভুজের বাহুর মান তো বললো তোমাকে, এবার সমকোণী ত্রিভুজের কোন ক্ষেত্রে তুমি দুইটা মানে কোণ আঁকতে পারবা? সমকোণী ত্রিভুজ মানে একটা কোণ সমকোণ, তাহলে আর বাকি দুইটা কোণের যোগফল হবে নাইনটি ডিগ্রি, তাইলে তুমি সমকোণী ত্রিভুজ আঁকতে পারবা। এ কোণ বি কোণ মানে দুইটা কোণ, এই এই দুইটা কোণ সূক্ষ্মকোণ দুইটা মিলে নব্বই হইতে হবে। আর স্থূল কোণের বেলায় এই দুইটা সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রির চেয়ে ছোট হইতে হবে। এইখানে সমকোণী ত্রিভুজের দুইটা কোণ মানে একটা বাহুর দিক দিয়ে একটা কোণের দিক দিয়ে, দুই বেলাই বলতে পারবো, দুইটা কোণ মিলে নব্বই ডিগ্রি হবে। আর এখানে দুইটা সূক্ষ্মকোণ মিলে নব্বই ডিগ্রির চেয়ে ছোট হইতে হবে, তাইলেই স্থূলকোণ আঁকা যাবে। চলো একটু দেখি কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব। চলো আমরা জানি, শিখেছি যে কোনো দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হইতে হবে। তাহলে দুই তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ পাঁচ সমান আঁকা যাবে না। চার আর পাঁচে নয়, দশের চেয়ে নয় ছোট, এটাও আঁকা যাচ্ছে না। ছয় আর সাতে যোগ করলে হয়ে যাচ্ছে তেরো, আটের চেয়ে তেরো বড়। আর সাত আর পাঁচ যোগ করলে হয়ে যাচ্ছে বারো, দুইয়ের চেয়ে বারো বড়। আরে এটা কেমনে সম্ভব? দুইটা মান তো কখনোই ঠিক হবে না। তাহলে তোমার কি করণীয়? এখন এখানে আরেকটা গোপন সূত্র লুকায় আছে, সেটা হচ্ছে সবসময় মনে রাখবা ত্রিভুজ আঁকার ক্ষেত্রে তৃতীয় নম্বর বাহুটাই হবে সবচেয়ে বড় বাহু, বা বড় বাহুটাই তিন নম্বর বাহু। আবারও বলি, ধরো তুমি সিরিয়ালি কোনো কিছু সাজাতে চাও, তোমার এখানে আছে এক দুই চার, তারপরে ধরো ছয়, এগুলোর মধ্যে যে সবচেয়ে বড় সেই হবে, মানে যে বড় তাকে সেই হবে তৃতীয় নম্বর বাহু, অর্থাৎ তার অবস্থান সবার শেষে থাকবে। এক দুই চার ছয়, সিরিয়ালি সাজাইলে ছয় নম্বর বাহুটা বড়, ঠিক আছে? মানে যে বড় সে শেষে অবস্থান করবে। এখানেও সেম ব্যাপারগুলো, ছয় সাত আট বড়, তিন দুই পাঁচ বড়, চার পাঁচ দশ বড়, কিন্তু এখানে সাত পাঁচ দুই উল্টা। অর্থাৎ তোমাকে কনফিউজ করার জন্য এই কাজটা করেছে। তাহলে তুমি তাকে তার সঠিক জায়গায় স্থানান্তর করো, মনে মনে চিন্তা করো সে নাই। এবার পাঁচ আর দুই সাত, সাত সাত সমান সমান আঁকা যাবে না। আমি কি বুঝাইতে পারছি? ইয়েস, এই জায়গায় এসব প্যাচ লাগাই যাবো। অর্থাৎ তৃতীয় বাহুটাই বড় হবে এবং বড় বাহু যেখানেই থাকুক তাকে অবস্থান তিন নম্বরই দিতে হবে, ঠিক আছে? আর নাহলে কিন্তু দুইটা রাইট হয়ে যায়, তাহলে আনসার হচ্ছে এই খ নম্বর। ওকে, এবার সেম এই এই দুইটাও কিন্তু একটু ব্যতিক্রম। হ্যাঁ, এই দুইটাও একটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য তিন আর আট, তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? নর্মালি তুমি আর আমি জানি, যদি আমরা কিন্তু এখনো জানি না দুইটা বাহুর দৈর্ঘ্য, কিন্তু অবস্থান কিন্তু মানে ক্রমিক অবস্থান প্রথম না দ্বিতীয় এটা কিন্তু জানি না। আমি ধরে নিচ্ছি এর অবস্থান প্রথম, তাহলে এর অবস্থান হচ্ছে দ্বিতীয়। তাহলে নর্মালি তিন যোগ আট যদি করি মা এগারো, তাহলে এগারোর চেয়ে ছোট হবে পরের সবগুলো বাহু অনুমান করে। তাহলে যদি মা প্রথম আর দ্বিতীয় যদি তিন আর আট এগারো হয়, তাহলে এগারো আর এগারো সমান হইতে পারবে না, কারণ আমরা জানি ত্রিভুজ আঁকতে গেলে অবশ্যই এগারোর চেয়ে বড় হইতে হবে। তাহলে এটা হচ্ছে না। তাহলে এই দুইটা যদি অবস্থান প্রথম দ্বিতীয় হয়, তাহলে চার ছয় তিন এরা প্রত্যেকেই দেখা যাচ্ছে আটের চেয়ে ছোট। আমরা কিন্তু জানি এই যে তিনজনের মধ্যে সবচেয়ে বড় যে বাহু তার অবস্থান তৃতীয় হবে। এটাকে এগারো নিলে এটা এই দুই দুইটাকে প্রথম দ্বিতীয় চিন্তা করলে এটা এগারো হয়, তাহলে এগারো তো হবেই না, বাদ, কারণ সমান সমান হয়ে যায় দুইটা, তিন আর আট এগারো, এখানেও এগারো বসাইলাম, হচ্ছে না। তাহলে যদি ওই অপশন বাদ দিই তাহলে ওরে প্রথম তিন আট, তাহলে এবার এখানে বসাইতে হবে হয় চার অথবা ছয় অথবা তিন, কিন্তু এই তিনজন প্রত্যেকেই আটের চেয়ে ছোট, তাইলে তিন নম্বরে এদের অবস্থান হওয়ার প্রশ্নই আসে না। তাহলে তিন নম্বরে কে বসবে বাবা? তৃতীয় অবস্থান সবচেয়ে বড় বাহুটা হবে। তার মানে এখানে আমার অবস্থান বোঝার জন্য এই হবে আট। এইবার তুমি টেকনিকটা সহজ হবে, আটের চেয়ে বড় কাকে তিনের সাথে কত যোগ দিলে আটের চেয়ে বড় হয়, কারণ আমি জানি এই পাশটা বড় হইতে হবে। তাহলে এবার তোমার জন্য চুজ করাটা একটু ইজি হয়ে গেল। হ্যাঁ, তাহলে এখন আমরা কি করতে পারি, আট যদি ওইখানে হয় তাহলে তিনের সাথে যদি তুমি তিন দাও ছয়, আটের চেয়ে ছয় বড় হবে না। তিনের সাথে যদি চার দাও তাহলে কত হচ্ছে সাত, আটের চেয়ে সাত ছোট হবে না। তিনের সাথে ছয় দাও, ছয় আর তিনে নয়, ইয়েস আটের চেয়ে নয় বড়, আনসার এটাই হবে। আমি কি টেকনিকটা বোঝাইতে পারছি? আশা করি বুঝেছ। একটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য সেম চার ছয়, আমরা এখনো জানি না চার আর ছয় কি প্রথম দ্বিতীয় নাকি দ্বিতীয় তৃতীয়, আমরা কিন্তু জানি না। সো আমরা প্রথমে সবচেয়ে বড় বাহু চার আর ছয়কে প্রথম দ্বিতীয় অনুমান করবো এটার মতোই, এটা প্রথম এটা দ্বিতীয়, তাহলে চার আর ছয় মিলে হচ্ছে দশ। এবার দশের চেয়ে মানে দশ বড় হইতে হবে, আমি যদি এগারো নেই এটা হচ্ছে না, কেন? কারণ চার আর ছয় যোগ করলে দশ, দশ এগারোর চেয়ে তো দশ ছোট হয়ে যায়, তাহলে ও বাদ। তাহলে ও যদি বাদ হয় তার পরের অবস্থানে কে আছে? সাত। তাহলে এইবার আমরা চার যোগ ছয়, এবার যদি আমি তৃতীয় অবস্থানে সাতকে নেই, চার ছয়ের চেয়ে সাত বড়, আবার চার আর ছয় যোগ করলে দশ, সাতের চেয়ে দশ বড়, ইয়েস এটাই রাইট হচ্ছে। কিন্তু এখন তুমি বলতে পারো ম্যাম এক কেন নিলেন না, এক বসাই বসাইতে পারি, কিন্তু কথা তো ছিল মা তৃতীয় নম্বরে যে বসবে সে অবশ্যই এদের চেয়ে সাইজে বড় হইতে হবে, তো এক তো ছয়, চার আর ছয়ের চেয়ে বড় না, যোগফল না, চার ছয়ের চেয়ে তো বড় না, নর্মালি তো সে ছোট, দুইও তো ছোট, তাহলে এগারো দিলে আবার চার, এগারো এখানে দিলে আবার এই দুজন ছোট হয়ে যায়, তাহলে একমাত্র ফুলফিল শর্ত পূরণ করছে সাত, এই জন্য এটাকে নিয়েছি। টেকনিকটা খেয়াল করেছো এখানে? এবার আসি ত্রিভুজ আঁকা সম্ভব। আমরা জানি তিনটা কোণ থাকলে ত্রিভুজ আঁকতে পারবো না, এটা বাদ দিলে বাকি দুইটা দিয়ে আঁকা সম্ভব। আমি নর্মালি আঁকার তিন এমনি দিয়ে দিতে পারি, কারণ এটা বাদ গেলে তো বাকি দুটো রাইট হবেই।
সো এই হচ্ছে একটা টাইপ। এরকম করে ভিন্ন ভিন্ন প্যাটার্নে একটা টাইপ আমি তোমাকে ত্রিভুজ আঁকতে পারবা কি পারবা না, এমন আরও দুইটা টাইপ আছে আর তিনটা টাইপ আছে, that's it. এর মধ্যে সপ্তম অধ্যায়টা কমপ্লিট। যদি মনে করো এভাবে করে MCQ নিজে পারো বা আমার এই ক্লাসটা দেখে আরও কয়েকটা তুমি করতে পেরেছো, তাহলে আমাদের কোর্সে এগুলো একদম ডিটেইলসে করাচ্ছি। যদি তুমি মনে করো আমাকে দিয়ে তোমার কিছু সম্ভব এবং তুমি বুঝতে পারো আমার কথা, নির্দ্বিধায় আমাদের কোর্সে ভর্তি হতে পারো। অনেক ভালো কিছু অপেক্ষা করছে। তুমি বলতে পারো ম্যাম আপনি কোর্সের কথা বলেন, হ্যাঁ বাবা আমি কোর্সের কথা বলছি, আমি কোর্সটা সততার সাথে করাই এবং বিশ্বস্ততার সাথে করাই এবং খুব যত্ন নিয়ে করাই। সো কেউ না কেউ তো ভর্তি হবে, তুমিও তো কোথাও না কোথাও পড়ছো, যদি আমি বেটার হই তাহলে কেন নয়। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।